ধন্যবাদ ভাই, আপনারা বুঝতেই পারছেন আমার এক বড় ভাই আট মাস যাবত আজকে সৌদি আরব আটকা, অথচ আমার এক ভাতিজি জন্ম নিচ্ছে চার মাস, চার মাসে চার মাসে এখন বুঝে নেই ডিজিটাল যুগ হিসাবে দেখা গেছে কি ডাক্তারখানায় গেলে সিজারের ব্যবস্থা করতে চায়। তাহলে সিজার করতে গিয়ে আমার ভাইয়ের বউ ঘাবড়ায় গেছে, কোথায় টাকা পাবে, কোথায় কি পাবে, এগুলা সব বিবেচনা চিন্তা করতে গিয়া ওনার প্রসবখানা প্রসব করতে গিয়া বিভিন্ন ঝুঁকিতে পড়ে গেছিল। ভাই আমরা কি বলবো, দুঃখের কথা বলার কোনো ইয়া পাচ্ছি না, শেষ করতে পারতেছি না দুঃখ বলে, দুঃখের কোনো শেষ নাই ভাই। আরো বিভিন্ন যায় ঝামেলা থেকে আমরা আসলে পড়ে আছি। আমার ভাইয়ের বউ আসতে পারে নাই এখানে, তাও আসতে আমার আব্বু মোটামুটি ভালো অসুস্থ হয়ে গেছে, ওনার পঁচাশি বছর বয়স, পঁচাশি নব্বই হয়ে যাবে। এই কথা শুনে আরো ভেঙে পড়ছে, বুঝছেন? তাই আমার দৃষ্টি আকর্ষণ থাকবে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবের কাছে, এই আমাদের সম্মেলন, এই মানববন্ধন উনি দেখবে, ওনার চোখে পড়বে, অবশ্যই উনি এই জিনিসটা নিয়ে অতি দ্রুত ঈদের আগে যাতে আমাদের স্বজনদেরকে আমরা ফেরত পাই, তাই এ বলে ওনার কাছে বিনতিভাবে অনুরোধ রেখে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।